Happy Holi, happy Holi, happy Holi.
Happy Holi.
Happy Holi everyone and welcome back to our channel. So আজকে দোল আর আমরা যাচ্ছি সোনাঝুরি দোল খেলতে। তো ভিডিও পুরো দেখতে থাকো, তোমাদের খুব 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 ভালো লাগবে। হ্যাপি হোলি দাদা।
হ্যাপি হোলি মন।
কৈলাস ওইখানটা রেখে দেবো, আর যদি পসিবল হয় আমাদের বাইকও রেখে দেবো, ওখান থেকে তো হেঁটে কাছে, এটা সব থেকে ভালো হবে।
ও বে ঠিক আছে, বেশ চলো তা।
আর আমাদের ওইটাই ভালো করে।
হ্যাঁ, হেঁটে যাবো। বাপরে বাপ, ভিড় দেখছি।
দেখো দেখো, ও শিট, হ্যাঁ আরো আগে বেরোতে হতো।
চার চাক্কা নিয়ে তো অবস্থা খারাপ হয়ে যাবে। চার চাক্কায়
বাপরে ভিড়, এই
হ্যালো গাইজ, সকলকে দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। তো আমরা এখন ভাইয়ের এই যে পলাশবনি, এখানে বাইক স্কুটি এগুলো সব রাখলাম, কারণ ওদেরকে এত জ্যাম, গাড়ি রাখতে দিচ্ছে না, ঢোকাতে দিচ্ছে না। আমরা এদিকটা দিয়ে এলাম। এই জায়গাটা থেকে যে সোনাঝুরি, যে যে জায়গাটা সোনাঝুরি হাটের আশেপাশে সোনাঝুরি যে এরিয়া, সেইখানে যে দোল উৎসব হয় সেটা এখান থেকে হেঁটে আমাদের মিনিট পাঁচেক লাগবে। তো এটা আমাদের জন্য বেটার অপশান ছিল। তো আমরা এগিয়ে যাচ্ছি। দেখো এই যে গ্রামটা, এই গ্রামটা খুব ফেমাস। পলাশবনি যে সিরিয়ালটা হতো না আগে, এটা শুটিং হয়েছিল এখানে। হ্যাঁ, খুবই সুন্দর লাগে। এইটা যে পাড়াটা যেটা হচ্ছে, এটা হচ্ছে আদিবাসী পাড়া, আর খুবই সাজানো গোছানো। এই দেখো মন ছুটছে দোল খেলবে বলে। এই দেখো ওর হাঁটা দেখো, ও দাঁড়াতেই চাইছে না, বলছে লেট হয়ে যাচ্ছে। আজ তো সারাদিন ছোটাছুটি। তো আমি, মুন, পিন্টুদা আছি, আমরা তিনজনে।
গান শুরু হয়ে গেছে।
আমাদের সাথে আরো কয়েকজন মিট করবে, ওরা চলে এসছে না, ওরা on the way.
আসছে অন the way.
We are on the way.
হ্যাঁ একেবারে দেখি যাই না ওই ভিড়ের মাঝে কোথায় কি দেখা হবে কি হবে না। হ্যাঁ, তবুও বিশ্বভারতী বিশ্বভারতী থেকে দোলটা অর্গানাইজ করলে আরও অনেক ভালো ফিল হতো।
বাউল গান শুরু হয়ে গেছে, সব দোল খেলছে।
হ্যাঁ, আমরা শান্তিনিকেতনের মানুষ তো সেটাই চেয়েছিলাম, যদিও ব্যাড লাক আমাদের জন্য এবারেও হচ্ছে না। নেক্সট ইয়ার মেবি হতে পারে মেলার মাঠে, বলছে নাকি এইবার দু লক্ষ লোককে ট্র্যাকেল করা, it's very tough. দেখা যাক কি হয় নেক্সট টাইম। এইবার এই দোলটাই আমরা দেখি, সেলিব্রেট করি, এটাও আমরা ভালোভাবে এনজয় করার চেষ্টা করব। চলো তোমাদেরকেও দেখাচ্ছি কি কি হচ্ছে।
হোলি দুমকাতেও আজকে হোলি খেলছে নাকি?
তো আমরা খুব সহজেই ভাইয়ের পলাশবাড়ি থেকে খুব কাছে এই সোনাঝুরি, তো খুব সহজে আমরা এখানে চলে এসেছি।
না, ক্যান্সেল হয়ে গেল।
জাস্ট এই দেখো গ্রামটা পেরিয়ে গিয়ে এই যে সোনাঝুরি জঙ্গল শুরু হচ্ছে এখান থেকে। তো আমরা এনজয় করব, তোমরা দেখতে থাকো। ছিল তো
কুড়ি টাকা। দাদার ইচ্ছে হলো এটা পরার, তাছাড়া দাদা এটা পরবে। দাদা পরে নাও, গলাতে পরে নাও।
হ্যাঁ
पर्स अब तो लग रहा है santiniketan का लड़का। একদম একদম একদম। একজন উইদাউট পলাশ আর একজন উইথ পলাশ। চলো এই পার্পলটা আমি নেবো একটা,
কটা নেবে দেখো, তো নাও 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 নিয়ে নাও।
পার্পল একটা। দাদা তুমি নেবে?
হ্যাঁ গো, কটা গো নাও, বেশ কটা নেবে?
আর তুমি কোন কালারটা নেবে?
কটা কটা নেবে? কটা? একটা লাল নাও, একটা ইয়ে কালারটা নাও, এটা ভালো লাগবে, হলুদ ছবিটা ভালো আসবে।
দাও।
সেটা বলি, কালকে তো বাড়িতে
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
আর একটা নিয়ে নেন, আর একটা নিয়ে নেন তাহলে নব্বই টাকা। ছটা নিয়ে নেন।
অনেক হয়ে যাবে যে, পাঁচ পনেরো পঁচাত্তর হয়েছে তো, এটা থাক, অনেক হয়ে যাচ্ছে।
থাক থাক, এত থাক। আমাকে একটু যাতে গায়ে লাগাবে। হ্যাপি হোলি।
হ্যাঁ
দাদাকে না,
এ হয়, হ্যাঁ হচ্ছে
অন্য কালারও ইউজ করো, শুধু এই কালারটাই ইউজ হচ্ছে।
এটাই দারুণ লাগে।
না, আমি এই কালারটা এবার দিই, এটা ভালো লাগবে।
হ্যাঁ এটা দাও। কপালে কেন লাগাচ্ছ তো? ময় ময় করে দিচ্ছে।
আজকে আমি হ্যাঙ্কি নিয়ে আসিনি, এটাই প্রবলেম।
বাহ, ভিডিও করে করে ইয়ে করে গেল। চলো তো,
আমার বউ খুব এক্সাইটেড,
চলো না, এগুলো তো হয়েছে, চলো।
আমার বউ খুব এক্সাইটেড, ও বলছে চলো চলো চলো, দাঁড়াতেই দিচ্ছে না। এই দেখো জমে গেছে, ওই দেখো যেতেই তো দিচ্ছে না। সোনাঝুরি যে ব্রিজটা আছে না, সেখানে একদম পুরো জ্যাম হয়ে গেছে, মানুষের গাড়ি ঘোড়া তো নেই, লোকজন তাতেই লোক পেরোতে পারছে না, কি অবস্থা।
লোক বেরোতে পারছে না।
বাপরে কি সাংঘাতিক ভিড়, মানে দম বেরিয়ে গেল ওই ব্রিজটা ক্রস করতে, সোনাঝুরি যে ব্রিজ সেই ব্রিজটা ক্রস করতে। খুব বাজে সিচুয়েশন। জানি না পুলিশ প্রশাসন কিভাবে কি ব্যবস্থা নিচ্ছে। এত শুধুমাত্র লোক হেঁটে বেরোচ্ছে তাতেই এত ভিড়। না, ওই ব্রিজের কাজটা একটু ঠিক করা দরকার ছিল বলে মনে হয়। যাই হোক, আমরা এই সোনাঝুরির ভেতরে একটা স্টলে এসেছি, এখানে ওয়াটারমেলন জুস খাবো আমরা। আমাদের ওয়াটারমেলন জুস খাওয়া হয়ে গেছে। এরপর আমরা ওই যে মঞ্চ যেটা হয়েছে না সোনাঝুরির মতো, সেখানে প্রোগ্রাম হচ্ছে, সেইখানে আমরা যাচ্ছি।
ওরে গ্রামের নজওয়ান হিন্দু আর মুসলমান।
ভিডিওটা রাখো।
নয়ন আর ফিরাবো না, না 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 ফিরে দেব না। তোমায় হৃদয় মাঝে, তোমায় বুক মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমায় আপন করে রাখিব, ছেড়ে দেব না। তাই যেটাকে তার গৌর বলে, আরে হয় কি রে মন তোকে তাই যেটাকে তার গৌর হইতাম, মনেতে ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা যদি হইতাম। দিনে হতে।
আর মেদিনীপুরের আইনা তীরে বাঁকুড়ার ওই পিঠা, আর যত করে বাঁধলে মাথা
অভিষেক, তুমি স্টেজের ভেতরে চলে আসুন।
দেখেছিলাম স্বপনে, ওরে স্বপনে, দেখেছিলাম স্বপনে, ওরে স্বপনে। ওই যে ভালোবাসার কোথাও দাঁড়িয়ে থাকে না, এই মাথার স্মৃতিটাও কিন্তু এখন আর দাঁড়িয়ে নেই। এখন সব।
আমরা এত ডান্স করেছি যে খিদে পেয়ে গেছে, তাই আমরা সকালে একটু পেট পূজা করে নিচ্ছি।
জাস্ট পেয়ে গেছে লুচি,
কল করো, কল করো।
গরম গরম লুচি দোল খেলার পর। কেমন খেতে? দেখি একটা একটু খায়। বাপরে গরম কত!
Happy Holi to everyone.
কাউকে পাচ্ছি না ঠিকঠাক পয়সা।
আরে আর কালার গুলো কই?
হ্যাঁ,
কাউকে পাচ্ছে না ঠিকঠাক করে।
বাস বাস,
ওয়াও, হ্যাপি হোলি।
তোমরা এবারে প্রোগ্রামটা মিস করে দিলে, অনেক দারুণ দারুণ যা ডান্স।
এমন
হ্যাঁ বাউল, মানে স্টেজ ছিল আর একটা ব্যান্ড ছিল।
কি এগুলো?
কি অবস্থা করলো পুরো, খুশি রং তো শেষ হয়ে গেল।
ভালো বাউল ডান্স কনসার্ট হলো।
একটা কনসার্ট হয়ে গেল না। Happy Holi, happy Holi, happy Holi.
এই শিবের সাথে একটা ফটো।
এটা শিবের সাথে ফটো, হনুমান আর শিব নাকি?
কালকে ছবি তুলেছে গান্ধীজির সাথে। এই চল।
এত ভালো কনসার্ট হলো না, আমরা দারুণ দারুণ মানে গান, পুরো পুরো আমরা ডান্স করলাম।
দেখো আমাদের গ্রুপে জয়েন করেছে, এদের অনেক আগে আসার কথা ছিল, বাট ওরা অনেকটা লেট করে দিয়েছে, বাট কিছু করার নেই। প্রোগ্রামটা ওখানে তো শেষ হয়েছে, কিন্তু প্রচুর মানুষের ভিড় এখনও রয়েছে।
কি করলো বাপরে বাপ, ইয়েলো।
সবাই একটা গ্রুপ ফটো নিয়ে
ওই তো বৌদিরা পুরো কালার ঢেলে দিল আমাকে।
দেখি দেখি, চেনা যাচ্ছে না, এটা ক্লাসিক কাপড়ের মূল। হ্যাঁ সাবাস। এদিকে এদিকে ক্যামেরা ক্যামেরা হচ্ছে। সাহেব এসো এসো দাদা, happy Holi.
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
বেশ, thank you.
वाह क्या सीन है।
আমার একটা তুলে দাও, আমার একটা তুলে দাও।
হর হর মহাদেব।
ওখান থেকে ছুটছি হচ্ছে,
এই দেখো সবাই ফটোশুট করছে
আর আমরা দেখছি।
আর আমরা
এবার স্পেস। আমরা সোনাঝুরি হাট থেকে বেরিয়ে যাচ্ছি। ওর খুব খিদে পেয়েছে, আমারও পেয়েছে। আমরা এখন যাই কোন রেস্টুরেন্টে খাবো দেখি। কোথায় খাবে?
রামশ্যাম।
ও রামসামে খেতে যাচ্ছে। আমার মনে হচ্ছে খুব ভিড় হবে, দেখা যাক, let's see ওখানে খাওয়া যেতে পারে কি পারে না। চলো বাবা, ওই ভিড়ে খাওয়া যাবে না, অন্য কোথাও খেয়ে নেয় ভালো আমার মনে হচ্ছে।
দেখি না কত টাইম লাগে, দেখে নি।
তো কম ভাত আবার দেবে
লিমিটেড মানে লিমিটেড, সরি আনলিমিটেড।
সাহেব নাও।
চলে এসেছে।
এত বাঙালি না আমার
আমিও খেতাম কিন্তু ওরা কেউ খাবে না।
পিন্টুদা, রামসামের স্পেশাল ভেজ থালি তোমার কেমন লাগছে বলবে কিন্তু, রিভিউ দেবে একদম।
খেয়ে দাও, অ্যামেজিং। দেখতে দেখতে তো অ্যামেজিং লাগছে, খেতেও অ্যামেজিং লাগবে।
খাও তো।
তোমার কেমন লাগছে? তুমি তো খাও এখানে।
আমি তো আমি তো রেগুলার রেগুলার কাস্টমার নয়, বাট খাই তো, টেস্টি থাকে তো।
তো বন্ধুরা, আমাদের শান্তিনিকেতনের বসন্ত উৎসব এইবারের মতো এখানেই কমপ্লিট হয়ে গেল। আমরা প্রচণ্ড এনজয় করেছি ও সোনাঝুরিতে পুরোটা সময় ছিলাম আমরা। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে এসেছিল, এখন আমরা রেস্ট করছি, ফ্রেশ হয়ে নিয়েছি। তো তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। ভালো থেকো।